নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আবারও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আমি। All India Institute of Medical Science বা AIIMS Kalyani ভারতবর্ষের উন্নততম সরকারি চিকিৎসা বিদ্যালয়ের একটি অন্যতম। পশ্চিমবঙ্গবাসীকে আর সুচিকিৎসার জন্য বাইরে আর অন্য কোথাও বা অন্য কোনো রাজ্যে যাওয়ার দরকার নেই। এখন পশ্চিমবঙ্গ থেকেই কল্যাণী শহরে উন্নত মানের চিকিৎসা পাওয়া যাবে। কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবে বা নাম বুক করাবে, কী কী বার কোন কোন ডিপার্টমেন্ট খোলা থাকে, খরচ কেমন, কী কী নিয়মাবলী রয়েছে, কোন কোন ডকুমেন্টস নিয়ে যাওয়া দরকার, কখন যাবে এবং কিভাবে যাবে, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভোর সাড়ে পাঁচটার লালগোলা শিয়ালদা ইএমইউ ধরে মুর্শিদাবাদ স্টেশন থেকে রওনা দিলাম কল্যাণীর উদ্দেশ্যে। তোমরা যত সকালে কল্যাণী এইমসে পৌঁছাবে ততই তোমাদের ভালো, কারণ প্রচুর ভিড় হয়, টোকন নেওয়ার ব্যাপার থাকে। আমরা আটটা পঁয়তাল্লিশের মধ্যে কল্যাণী স্টেশনে পৌঁছে গেছিলাম। তারপর ওভারব্রিজ দিয়ে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে এলাম। সেখানে সামনে দাঁড়িয়ে ছিল অনেক মেট্রো ভ্যান, অটো, টোটো। সেখান থেকে আমরা একটা মেট্রো ভ্যান করে নিয়ে সোজা কল্যাণী এইমসের উদ্দেশ্যে রওনা দিলাম। ভাড়া পড়েছে মাথাপিছু কুড়ি টাকা করে। তো তোমরা যদি ট্রেনে করে আসতে চাও, তোমাদেরকে প্রথমে তোমাদের নিকটবর্তী স্টেশন থেকে কল্যাণী স্টেশন আসতে হবে। তারপর যে কোনো গাড়ি ভাড়া করে তোমাদেরকে আসতে হবে এই কল্যাণী এইমসে। তোমরা যদি অন রোড আসো তাহলে তোমাদেরকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে আসতে হবে। এখন যেতে যেতে তোমাদেরকে বলি তো তোমরা কিভাবে এখানকার অ্যাপয়েন্টমেন্ট বা বুকিং করাবে। এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বা বুকিং করা অত্যন্ত জটিল একটি বিষয়, কারণ এখানে রোগীর সংখ্যা এতই বেশি হয় যে বুকিং করা বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া খুব কঠিন হয়ে পড়ে। তো তোমরা কিভাবে বুকিং করবে চলো এখন বিস্তারিতভাবে আলোচনা করি। বুকিং করার জন্য তিনটি পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হচ্ছে মোবাইল অ্যাপের মাধ্যমে, দ্বিতীয় পদ্ধতি হচ্ছে ফোন করে, এবং তৃতীয় পদ্ধতি হচ্ছে MLA Cota র মাধ্যমে। আমি এই তিনটে পদ্ধতি আলোচনা করব, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন aiims kalyani. তাহলে দেখবেন আপনারা aiims kalyani swasthya বলে একটি অ্যাপ পেয়ে যাবেন। সেটিকে আপনারা ইনস্টল করবেন। অ্যাপটা এখন ইনস্টল হয়ে গেল। এখন অ্যাপটাকে আমরা ওপেন করে নিচ্ছি।
অ্যাপটা ওপেন হওয়ার পর আপনাদেরকে লগ ইন করতে হবে। তাই আপনারা এই enter your mobile number to log in, এখানে আপনাদের মোবাইল নম্বরটা দিবেন, দিয়ে এখানে ক্লিক করবেন লগ ইন অ্যাজ পেশেন্ট। তারপরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটাকে এখানে দিতে হবে। ওটিপি দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এই লগ ইনে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে এই পপ আপটি খুলে যাচ্ছে। এখানে আপনাদেরকে আপনাদের সমস্ত ডিটেলস ফিল করতে হবে। সমস্ত ডিটেলস দিয়ে প্রসেস করার পর আপনাদের লগ ইন কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার আপনারা আপনাদের লগ ইন ফোন নম্বর দিয়ে এবং ওটিপি দিয়ে চলে আসবেন এই অ্যাপসে। লগ ইন কমপ্লিট হলে আপনাদেরকে এখন এরকম দেখাবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এই অ্যাপয়েন্টমেন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে বিভিন্ন বিভাগ দেখতে পাচ্ছেন। তো আপনারা যে বিভাগে ডাক্তার দেখাবেন সেই বিভাগের উপর ক্লিক করবেন। যেমন রয়েছে কার্ডিওলজি, তো আমি এখানে কার্ডিওলজিতে যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই তো আমি কার্ডিওলজিতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনারা যে ডেটে ডাক্তার দেখাবেন সে ডেটে ক্লিক করবেন। ধরুন শুক্রবার তেইশে মেতে দেখাবেন, তো শুক্রবার তেইশে মেতে ক্লিক করবেন। যদি স্লট ফাঁকা থাকে বা বা নাম লেখানোর জায়গা থাকে তবে এখানে এই যে বুড়ো আঙুলের ছবিটা দেখতে পাচ্ছেন সেটা উপরের দিকে থাকবে এবং সেটা সবুজ দেখাবে। তখনই আপনাদেরকে এখানটায় ক্লিক করতে হবে। এই যে নীল অংশটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে, তখনই আপনাদের বুকিং হয়ে যাবে। এই নীল অপশানটার উপরে ক্লিক করতে হবে, তখনই আপনাদের বুকিং হয়ে যাবে এবং আপনাদের অ্যাপয়েন্টমেন্ট স্ট্যাটাস দেখাবে। বুকিং হয়ে যাওয়ার পর আপনাদের অ্যাপয়েন্টমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন এই রিকোয়েস্ট স্ট্যাটাসে। আপনাদের বুকিং হয়ে গেলে বুকিং স্ট্যাটাসে এরকম দেখাবে। দেখুন লেখা রয়েছে স্ট্যাটাস বুক এবং অ্যাপয়েন্টমেন্ট নম্বরও দেওয়া রয়েছে এবং ডেটও দেওয়া রয়েছে। আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস, আপনারা যদি মোবাইল অ্যাপের মাধ্যমে বুকিং করতে চান তো পুরো রাত ডট বারোটার সময় চেষ্টা করবেন। ডট বারোটার এক সেকেন্ড বেশি হয়ে গেলেই দেখবেন বুকিং ফুল হয়ে গেছে, সেহেতু পুরো বারোটা থেকে চেষ্টা করবেন।
নেক্সট যে বুকিং পদ্ধতি রয়েছে সেটি ফোন করার মাধ্যমে। আপনারা যে উপরে নম্বরটি দেখতে পাচ্ছেন zero double three two nine five one six double zero five, এই নম্বরে সোম থেকে শুক্রবার সকাল দশটা থেকে একটার মধ্যে ফোন করবেন। দেখবেন ফোন রিং হতেই থাকবে। আপনারা কন্টিনিউ ফোন করতে থাকবেন। কিছুক্ষণ পর দেখবেন ঠিক একজন ফোন ধরেছে। তখনই আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে চান। তখন তুমি বলবে যে তুমি কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে চাও। এরপর পেশেন্টের আধার নম্বরটা জিজ্ঞাসা করবে, তখন সঠিক আধার নম্বরটি তাদেরকে বলবে। তারপর তোমাদেরকে বলবে কোন দিন তোমাদের বুকিংটি হয়েছে। বুকিং ডেট যদি না বলে তাহলে ভেবে নিবে যে পরের দিনই তোমাদের ডাক্তার দেখানো রয়েছে। এখানে কোন কোন বার কোন ডিপার্টমেন্টের ডাক্তার বসে সেটি দেওয়া রয়েছে। তোমরা যদি অন্য কোনো বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকো তাহলে সেটি সেদিনকে দেখাতে পারবে না। যেমন ধরো গ্যাস্ট্রোলজি শুধুমাত্র বুধবার ও শুক্রবার বসে। তোমরা যদি অন্য ডেটে বুকিং করতে চাও তো প্রথমে বুকিং নেবে না, এবং যদি বুকিংও হয়ে যায় তাহলে তোমরা সেদিনকে দেখাতে পারবে না। যে বারে ডাক্তার বসে সেই বারেই তোমাদেরকে বুকিং করাতে হবে। কথা বলতে বলতে আমরা এইমসের দুই নম্বর গেটের সামনে চলে এলাম। এই গেট দিয়েই ওপিডি বিল্ডিংয়ের দিকে যেতে হবে। তোমাদের বুকিং করার দুই রকমের পদ্ধতি বলেছি। এছাড়াও তৃতীয় পদ্ধতিটি হলো MLA Cota. আপনাদের এলাকার এমএলএর সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার আধার কার্ড, ফোন নম্বর এবং কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে চান সেটি আপনার এমএলএকে অবগত করাবেন। আপনার এলাকার এমএলএই আপনার বুকিংটি করিয়ে দেবে। মেন গেট থেকে হাঁটতে হাঁটতে আমরা ওপিডি বিল্ডিংয়ের সামনে চলে এলাম। যারা বয়স্ক এবং প্রতিবন্ধী রয়েছেন তাদের জন্য মেন গেট থেকে এই ওপিডি বিল্ডিংয়ে আসার জন্য ই রিক্সা রয়েছে একদম বিনামূল্যে। আমরা ওপিডি বিল্ডিংয়ের সামনে ঠিক নটা পাঁচের দিক করে পৌঁছে গেছিলাম। আশেপাশের পরিবেশটি দেখুন কত সুন্দর। AIIMS Kalyani ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কল্যাণী শহরে একটি উচ্চ প্রযুক্তিগত সরকারি হাসপাতাল ও মেডিকেল বিশ্ববিদ্যালয়। ইনস্টিটিউটটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এর অধীনে।
স্থায়িত্বভাবে কাজ করে। কল্যাণী এইমসের যে কোনো আপডেট এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেওয়া হবে, তাই জন্য তোমরা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওপিডি বিল্ডিংয়ে প্রবেশ করার পর অনেক প্রসেস বা পদ্ধতি রয়েছে ডাক্তার দেখানোর আগে, তো কিভাবে এগুলো করবে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা মোবাইল অ্যাপ এবং ফোন করে নাম বুক করিয়েছ তাদের মধ্যে ছেলেরা এই এক নম্বর কাউন্টারে এবং মেয়েরা দুই নম্বর কাউন্টারের লাইনে দাঁড়াবেন। যারা MLA কোটায় নাম লিখিয়েছ তাদের মধ্যে ছেলেরা তিন নম্বর লাইনে এবং মেয়েরা চার নম্বর লাইনে দাঁড়াবে। তোমরা নির্দিষ্টভাবে তোমাদের লাইনে দাঁড়াবে। এরপর তোমাদের আধার কার্ডের নম্বর দেখে এবং মোবাইল অ্যাপের যে বুকিং নম্বর ছিল সেটি দেখে তোমাদেরকে একটা করে টোকেন দেবে। তোমরা আধার কার্ড এবং যে নম্বর দিয়ে বুকিং করিয়েছ সেই নম্বরের ফোনটা নিয়ে যেতে একদম ভুলবে না। টোকন পেয়ে গেলে টোকন এবং তোমাদের ফোনটি নিয়ে গিয়ে পাঁচ নম্বর ও ছয় নম্বর কাউন্টার থেকে গিয়ে তোমাদের আভা লিঙ্কটি করিয়ে নিবে। কাউন্টারে যারা রয়েছেন তারাই তোমার আভা লিঙ্কটি করিয়ে দেবে। তোমাদের এই বিষয় নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আভা লিঙ্ক করানো হয়ে গেলে তোমাদের টোকনে লেখা সেই সিরিয়াল নম্বর অনুযায়ী তোমাদেরকে ডাকা হবে, তখন তুমি এই ওপিডি বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করো। আমাদের টোকন নম্বরটা ছিল সাতশো ছাপান্ন, তাই অনেকক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়েছিল। ওয়েট করতে করতে আমরা সামনের এই ছোট ক্যান্টিনটি থেকে কফি এবং কিছু স্ন্যাক্স খেয়েছিলাম। প্রায় আধ ঘন্টা ধরে ওয়েট করার পর টোকন নম্বর ধরে ডাকার পর আমরা ওপিডি বিল্ডিংয়ের ভিতরে ঢুকলাম। ওপিডি বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করার পর বাঁ হাতে দেখতে পাবে যে জুনিয়র ডাক্তাররা একটা কাউন্টারে বসে রয়েছেন। সেখানে তোমার বুকিং স্ট্যাটাস, আধার কার্ড এবং যদি অন্য জায়গাকার কোনো প্রেসক্রিপশন বা রিপোর্ট থেকে থাকে সেগুলো চেক করবে এবং তোমাকে সাজেস্ট করবে যে কোন ডাক্তার দেখালে তোমার ভালো। টোকনের উপরেই তারা হয়তো ডিপার্টমেন্টের নাম লিখে দেবে বা অন্য একটা টোকন দেবে। সেই টোকনটাকে নিয়ে গিয়ে তোমাদেরকে আবার সামনে একটা কাউন্টার রয়েছে যেখান থেকে প্রেসক্রিপশনের একটি বই দিবে, যার জন্য তোমাকে সামনে একটা টোকেন কাউন্টার থেকে টোকেন নিতে হবে এবং কিছুক্ষণ ওয়েট করতে হবে। এবং তোমার যখন সিরিয়াল অনুযায়ী নাম ডাকবে তখন গিয়ে তুমি দশ টাকার বিনিময়ে ওপিডি বুকলেট পাবে, যেটা হচ্ছে এক কথায় প্রেসক্রিপশনের একটি বই। এখানে ডাক্তারবাবু প্রেসক্রিপশান এবং রিপোর্ট সম্পর্কে সমস্ত কিছু লিখবে। এরপর তোমাকে ওপিডি বুকলেটটাকে নিয়ে যেতে হবে ডিপার্টমেন্টে, যেখানে তোমাকে ডাক্তারবাবু দেখবে। সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করে তুমি ডিপার্টমেন্টে পৌঁছাবে এবং সেখানে প্রথমে কাউন্টারে গিয়ে নার্সদেরকে বা টেকনিশিয়ানদেরকে এই ওপিডি বুকলেটটাকে জমা করবে। এরপর কিছুক্ষণ তোমাদেরকে অপেক্ষা করতে হবে এবং এই বুকলেট অনুসারে পরপর নাম ধরে ডাকবে। তারপরে তোমরা ডাক্তারের কেবিনে গিয়ে তোমরা ডাক্তারকে দেখাতে পারবে।
আশা করি তোমরা সমস্ত প্রসেস বুঝতে পেরেছো। এই সমস্ত প্রসেস তোমরা যদি খুব তাড়াতাড়ি ফলো করো তাহলে তোমাদের ডাক্তার দেখানো খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং তোমরা এখানে সমস্ত রকম রিপোর্ট করাতে পারবে। এখানে খরচ খুবই নগণ্য, যা খরচ বলতে শুধুমাত্র রিপোর্ট করতেই, যা বাইরের থেকে খুবই কম। যাদের এখানে একদিনে ডাক্তার দেখানো এবং রিপোর্ট করা যদি কমপ্লিট না হয়, তো তোমরা এখানকার ধর্মশালাতে খুব কম খরচেই থাকা খাওয়ার ব্যবস্থা পাবে। এখানে তোমরা এখন ধর্মশালা ক্যান্টিনের খাবারের লিস্ট এবং প্রাইস দেখতে পাচ্ছ। এছাড়াও ওপিডি বিল্ডিংয়ের শেষের দিকে গ্রাউন্ড ফ্লোরে একটি ক্যান্টিন রয়েছে, যেখানকার খাবার সুস্বাদু এবং দামও খুব প্রাইজেবল। কল্যাণী এইমসের বাইরেও থাকার এবং খাওয়ার অনেক হোটেল রয়েছে। ভিডিওটাকে লাইক করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। কল্যাণী এইমসের বাকি বিষয়বস্তুগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করব এবং তোমাদের প্রশ্নগুলোর উত্তর সে ভিডিওতে তোমরা পেয়ে যাবে। পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চাইলে তোমরা চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য। এক কথায় যদি কল্যাণী এইমসের রিভিউ করি তাহলে বলতেই হবে যে এখানকার চিকিৎসা ব্যবস্থা সত্যিই খুবই ভালো এবং উচ্চমানের। আমার পরিচিত বেশিরভাগই সবাই এখান থেকে সুস্থ হয়ে গেছে। কিছু স্টাফ বাদ দিয়ে এখানকার সমস্ত স্টাফই বেশ হেল্পফুল। ভালোভাবে চিকিৎসা করাতে তোমরা এখানে অবশ্যই আসতেই পারো, এখানে কোনো রকম সমস্যা হবে না। আবার দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটাকে লাইক করো এবং কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে। তোমার পরিচিতদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো। অন্যান্য বিষয়ে ভিডিও দেখার জন্য পাশে ভিডিওগুলোতে ক্লিক করো। ধন্যবাদ।